ফর্সাদা।
হ্যাঁ, ক।
বলে বিছনের খেত আছে, মোর অল্প বিছন শর্ট পড়ছে তো।
হ্যাঁ, আছে রে, মোর ওই বাত্তি এখানে গাছছুং তো, বিছন ফেলাছুং তো। তো চল বিছন বাড়ি যে তো। ওটা কায় রে? পাসু নাকি রে?
পাসুই তো এটা।
বিছন তুলি হচ্ছে না?
হ্যাঁ।
কিরে, বিছন তুলিস নাকি?
না রে, রোয়া গাড়ং।
তোর যে আরো কথাবার্তা সাইজ রে, তোক পোস্ট করলুম বিছন তুলিস নাকি, আর তুই কইস রোয়া গাড়ং।
দেখিনি পাবার হচ্ছিস, টংটঙা রোদখানত বিছন তুলি যাং, আরো কোন আকলে তুই পোস্ট করে ধরছিস মোক?
আরে হইছে, হইছে, রাগ ঠাক আর খাইস না। ওই টংটঙা রোদখানত বিছন তুলি যাচ্ছিস তো, ওই জন্য তোর ট্রান্সমিটার গরম হয়ে গেছে। তা চল এখন ওই ছায়াত বসি গল্প করি, ভাল দিন থেকে আলাপ করা হয় না, গল্প হয় না। কি কইস?
চল, চল, চল।
চল, ছায়াত বসি যে, ছায়াত বসি গল্প করি, চল। গল্প টল্প করি, অনেক দিন থেকে মনে করো আড্ডা টাড্ডাও হয় না, এখানে বসি গল্প টল্প করি নি আর কি। ভাল দিন থেকে গল্প টল্প করি না, বসো।
বসো, বসো। এই, এদিকে, এদিকে।
এদিকে, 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 ছায়াখানত বস। বস, বস, বস।
বাপরে।
কি রোদখান দিছে, হ্যাঁ? টংটঙা রোদ দিছে।
কিরে ফর্সা?
হ্যাঁ, ক রে।
তোর রোয়া গাড়া শেষ?
আরে হ্যাঁ, রোয়া গাড়া শেষ হয়ে গেল আর কি, এই দুদিন আগত। তোর ফির কতদূর?
মোর এই গাড়া শেষ, আর এই বিঘে খানেক আছে, বিছন টিছন তুলিয়া গাড়া হবে বিকেল বেলা। যে রোদ, এটা তো
টংটঙা রোদ পড়ছে, এই রোদে
রেস্ট টেস্ট নিয়ে বাড়ি যেয়ে গা ধুম। আচ্ছা। এটা তো জানি। কি রে সিদ্ধু, তোর রোয়া গাড়া শেষ?
না, মানে মোর রোয়া গাড়াটা অল্প বিছন শর্ট পড়ছে তো, ওই ফর্সাদার বিছনটা দিম, ওইটা দেখে।
ও হ্যাঁ, ফর্সার তো বিছন আছে, নেক বিছন খান ভালোই হবে নেক।
আরে, রোয়া গাড়া ঠোয়া গাড়া হইলে গল্প অত্তি থন। সেদিন মোর সাথে একটা কি ঘটনা ঘটে গেছে তোমরা জানেন?
কি রে?
আরে কইস না, মুই সেদিনকে তুফানগঞ্জ থেকে কুচবিহারত আর কি বাসত যাওয়ার জন্য উঠছুং আর কি। তা বাসখানত তো একে বিশাল ভিড়।
ঠিক আছে।
তা মুই লোকটা মনে কর উঠলুম হচ্ছে এই যে মনে কর কালীবাড়ির থেকে।
কালীবাড়ি।
হ্যাঁ, কুচবিহার যাইম।
হ্যাঁ।
তা এলা বাসখানত তো বিশাল ভিড়। তা মুই হচ্ছে ওই বাসের হচ্ছে দুয়ারের সামনত আর কি, ভিড় যেহেতু, গেটত, হ্যাঁ, গেটত আর কি মুই, ঠিক আছে। তা ওই মারুগঞ্জ চৌপতি যেই আসিল, মারুগঞ্জ চৌপতি, ওই মারুগঞ্জ চৌপতি যেই আসিল, গাড়িখান দাঁড়াইল।
হ্যাঁ। হ্যাঁ।
তা এলা পিছন পাশ থেকে এলা একটা চেংড়ি এলা কি কয় জানিস?
কি কয়?
কয়, "কাকু, একটু সরেন তো, আমি নামবো।" তা মুই এলা কং, কাক না এলা কাক কয়? মুই দাঁড়িয়ে আছুং মোর মতে। তারপরে এলা পাশ পাশ থেকে টেবলাই, বুঝছিস? টেবলে কয় কি? কয়, "কাকু, একটু সরেন তো, নামবো।"
তোকে কয়?
হ্যাঁ, মোক, মোক, দেখ তো। মুই লোকটা এলা করং নাই বিয়েও। হ্যাঁ? তার মধ্যে মোক দেখি কি কাকু কাকু মনে হয় কন তো?
না, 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 না।
তা দেখ তো। মনে মনে উঠি গেল মোর রাগ। এলা মহিলা মানসি কিছু কওয়াও যায় না।
চেংড়ি মেংড়ি
হ্যাঁ। মানসি। বাধ্যতামূলক সাইড দিলুম আর কি, নামি গেল আর কি গাড়ি থেকে।
তুই ফির কিছু করনি?
মুই আরো কিছু না কং।
কি করছিস তুই?
তারপরে ঘটনাটা শোন, তারপরে কিছুদিন পরে ফির কুচবিহার থেকে মুই আবার মারুগঞ্জ আসিম আর কি। ঠিক আছে? তার বাসত উঠলুম, সেদিনও বাসত ভিড়। তা মনে কর মুই কুচবিহার থেকে উঠছুং, তার মানে কি মুই সিট টিট পাসুং।
তা এলা ডাউয়াগুড়িত আসি গাড়িখান দাঁড়াইল, তা ডাউয়াগুড়ি থেকে লোক উঠিল আর কি। ঠিক আছে? তা মুই ফির সেদিন নামিম ফির মারুগঞ্জত। ঠিক আছে? তাহলে মারুগঞ্জত নামিম। তা এলা তোর মারুগঞ্জ স্টপেজ আসি যেই দাঁড়াইল গাড়িখান, হ্যাঁ। ঠিক আছে? এলা আকপাকে, দবুরের আকপাকে যায়া দেখং চেংড়ি ফেংড়ির ভিড়। তাহলে হুট করে নজর পড়লে ওই চেংড়িখানা।
ওইটা
ওই যেটা কাকু কইছে। হ্যাঁ, ওইটা চেংড়ির নজর পড়লে।
তুই ফির কি করছিস শালা?
শোন ঘটনাটা।
ক।
তারপরে যেই ওই চেংড়ির নজরত পড়লে, তা মুই প্রথমে যাই কলুং, "এই একটু সরেন, সরেন।"
হ্যাঁ।
উমরা কয়, "আমরা এখানে নামবো না, আমরা নামবো দেওচড়াই মোড়।"
হ্যাঁ।
তা মুইও পালুং সুযোগ, দেওচড়াই মোড় যখন নামবে, তাহলে আজকে প্রতিশোধটা নেওয়া যাবে।
হ্যাঁ।
ঠিক আছে? মুই তখন ওই চেংড়িকে দেখি যে কলুং, "পিসিমা একটু সরেন।"
তারপরে কি করছিস, হ্যাঁ? হ্যাঁ।
আমি নামবো।
আচ্ছা।
চেংড়ি এং করি এপাক ওপাক দেখিল। দেখার পরে এলা কয়, "কাকে বলছেন?" সেই গরম। মোক কয়, "কাকে বলছেন?" মুই কলুং, "আরে আপনাকেই বলছি, পিসিমা একটু সরেন, নামবো।"
মানে চেংড়িটা তুই পিসিমা কই ডাকা?
হ্যাঁ, তো প্রতিশোধটা নেওয়া হইল না?
ওগুলা ঘটনা ছাড়ো তো, মোরটা আগে শোনো।
তোর আরো কিসের ঘটনা রে?
তোমরা তো জানেন, মোর ঠাকুরদা জীবনে পড়াশোনা করে নাই।
ঠিক আছে। সেটা তো আমরা জানি। তো ঘটনাটা কি সেটা ক না
ঘটনাটা, হ্যাঁ।
আরে, ঠাকুরদা কিছুদিন আগে মরলো না?
ওই যে কয়দিন আগে যে তোর ঠাকুরদা মরলে।
হ্যাঁ, তা ঘটনাটা ক তো,
দেখ তো, ঘটনাটা খালি কয় না, খালি কয় ঘটনা হইছে, ঘটনা হইছে। তো ক ঘটনাটা ক।
মুই সেদিন লোকটা গেছং হলো বাজারত। এই তনু চাংড়াটা তখন খালি কান্দিতে কান্দিতে খালি দৌড়ে লাগছে বাজার মুখে। কি করে? ওই আসি কয়, "তোর ঠাকুরদা শেষ নিঃশ্বাস গনে।" মুই তো বাজারের ব্যাগ ট্যাগ ফেলে দিয়ে দৌড়। অর্ধেক রাস্তাত আসিয়া মোর মনে পড়লো, মোর তো ঠাকুরদা পড়াশোনাই করে নাই, তা শেষ নিঃশ্বাসটা গুনবে কেমন?
বাইগান।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
এই তোর এলে আজাইরা গল্প থো তো। থো তো, কিসের বলে পড়াশুনা করে নাই, কিসের বলে শেষ নিঃশ্বাস গনে।
আরে হ্যাঁ রে, হ্যাঁ, সত্যি কথাই।
ও, এলে একটা গল্প করলু তুই।
ফাকসে পাড়া গল্প, ইয়ে ধরে না আসিস তো। এমনি গরম। হ্যাঁ। পাদাও ধরছে, এই গল্পের মধ্যে তো পাদাও যাবি না কি? হ্যাঁ, একটা আইডিয়া পাইছং। এ, থন তো, থন, তোমার গল্প থন, মোরটা শোনো, মোরটা শোনো।
তোর আরো কিসের গল্প রে?
তা কং শোনো।
ক।
যে লোক জীবনে হাসে না, হ্যাঁ, সে লোক কপিল শর্মার শো দেখলে হাসে। হ্যাঁ কি নাই কথাটা?
হ্যাঁ, তুই কথাটা ঠিকই কছিস, ভুল কইস নি কিছু, ঠিকই কছিস অবশ্য।
যে লোক জীবনে কান্দে না, সে লোক অরিজিৎ সিং এর গান শুনলে পরে কান্দে। হ্যাঁ কি না কথাটা ঠিক?
হ্যাঁ, কথাটা তুই ঠিকই কইছিস।
যে লোক জীবনে পাদে না, সে লোকও কিন্তু মুলে খাইলে।
কি মুলে খাওয়া পাদ দিছে রে, ফর্সাটা গুড়ি বাই করে দে।
উফ, কি গন্ধ রে, দেখ, শালা, তোর, তোর, শালা।
আমি কেন মরি না?